লঙ্কানদের রানের গতির সাথে পাল্লা দিয়ে বাড়ল টাইগার অধিনায়কের হতাশা। মুস্তাফিজুর রহমান শুরুতেই সাফল্য এনে দেন, কিন্তু সেই সাফল্য ধরে রাখতে পারেনি বাংলাদেশ। আবুধাবির যে উইকেটে ব্যাট করতে দিশেহারা টাইগার ব্যাটাররা, লঙ্কানরা সেখানে রান তুললেন হেসে খেলে। বাংলাদেশের বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা নিশাঙ্কা মিশারাদের। হতাশার পরাজয়ে সুপার ফোরের সমীকরণ জটিল হয়ে গেল লিটনদের। ব্যাটারদের ব্যর্থতায় শ্রীলঙ্কাকে মাত্র একশো চল্লিশ রানের লক্ষ্য দেওয়ার পর বোলিংয়ে নামে বাংলাদেশ। টাইগারদের হয়ে প্রথম সাফল্যের দেখা পান মুস্তাফিজুর রহমান। লিটনের ক্যাচে কুশল মেন্ডিসের বিদায় ঘণ্টা বাজে। তেরো রানের মধ্যে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। দ্রুত উইকেট হারালেও কামিল মিশারা ও পাথুম নিশাঙ্কার আক্রমণাত্মক ব্যাটিংয়ে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই দলীয় ফিফটি পূরণ করে ফেলে শ্রীলঙ্কা। দলীয় ফিফটির পর শতকও পূরণ করে ফেলেন মিশারা নিশাঙ্কারা। বাংলাদেশের বোলাররা কেবল দেখেই গেলেন, সহজেই জয়ের পথ খুঁজে পায় লঙ্কানরা। চেষ্টা চালিয়েও আর ম্যাচের মোড় ঘোরাতে পারেনি বাংলাদেশ। দুর্দান্ত জয়ে সুপার ফোরের পথ সুগম রাখল শ্রীলঙ্কা।